এমন একটি স্কুলের কথা কল্পনা করুন যেখানে কোনো ঝাড়ুদার বা পরিচ্ছন্নতা কর্মী নেই। ছাত্রছাত্রীরা নিজেরাই ক্লাসরুম এবং করিডোরের ময়লা পরিষ্কার করে। এমন একটি জায়গা যেখানে ছোট ছোট বাচ্চারা নিজেরাই তাদের দুপুরের খাবার পরিবেশন করে এবং শিক্ষকদের সাথে বসে খাওয়া দাওয়া করে। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, স্কুলের প্রথম 3 বছর অর্থাৎ 10 বছর বয়স পর্যন্ত শিশুদের কোনো বড় ধরনের পরীক্ষাই দিতে হয় না। এটা কোনো ভবিষ্যতের কাল্পনিক স্কুলের গল্প নয়, এটাই জাপানের শিক্ষা ব্যবস্থার বাস্তব চিত্র। সারা বিশ্ব জাপানকে একটি অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, পরিশ্রমী, সৎ এবং উদ্ভাবনী জাতি হিসেবে চেনে। জাপানের অপরাধের হার পৃথিবীর সর্বনিম্ন দেশগুলোর মধ্যে অন্যতম। জাপানের এই আধুনিক শিক্ষা ব্যবস্থার শেকড় তাদের ইতিহাসের অনেক গভীরে। মেইজি পুনর্গঠনের সময় অর্থাৎ 1868 সালের দিকে জাপানের শাসকরা বুঝতে পেরেছিলেন যে পশ্চিমা বিশ্বের সাথে পাল্লা দিতে হলে একটি শিক্ষিত ও আধুনিক জনশক্তির কোনো বিকল্প নেই। আর সেই লক্ষ্যেই তারা দেশ জুড়ে একটি জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার এক যুগান্তকারী পদক্ষেপ নেন। তবে আজকের জাপানে যে শিক্ষা ব্যবস্থা আমরা দেখি তার মূল ভিত্তি স্থাপিত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। 1947 সালে জাপান শিক্ষার মৌলিক আইন পাশ করে। এই আইনটি তাদের যুদ্ধবিধ্বস্ত অর্থনীতিকে পুনর্গঠন এবং আজকের এই প্রযুক্তিগত ও অর্থনৈতিক সাফল্যের শিখরে পৌঁছানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এই নতুন শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য ছিল গণতন্ত্র, শান্তি, সাম্য এবং ব্যক্তির প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করা। বর্তমানে জাপানের শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এই পুরো ব্যবস্থাটি পরিচালনা করে। তাদের তৈরি করা একটি নির্দিষ্ট কারিকুলাম সারা দেশের সকল স্কুলে অনুসরণ করা হয়, যা শিক্ষার মানে একটি জাতীয় সামঞ্জস্য নিয়ে আসে। জাপানে স্কুল কাঠামো এবং শিক্ষার স্তর বিন্যাস। জাপানের শিক্ষা ব্যবস্থা মূলত কয়েকটি কাঠামোর উপর দাঁড়িয়ে আছে। আসুন প্রতিটি স্তর সম্পর্কে বিস্তারিত জেনে আসি। প্রথমেই শুরু হয় কিন্ডার গার্ডেন থেকে। এখানে বয়স 3 থেকে 5 বছর। এটি বাধ্যতামূলক না হলেও জাপানের বেশিরভাগ শিশু কিন্ডার গার্ডেনে যায়। এখানে পুঁথিগত বিদ্যার চেয়ে খেলাধুলার মাধ্যমে সামাজিকতা, দলীয় আচরণ এবং নিয়মকানুন শেখার উপর বেশি জোর দেওয়া হয়। এটি শিশুদের স্কুলের জন্য প্রস্তুত করে তোলে। এরপরে শুরু হয় প্রাথমিক বিদ্যালয়। বয়স 6 থেকে 11। 6 বছর বয়স থেকে জাপানি শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা শুরু হয়, যা 6 বছর ব্যাপী চলে। এটি বাধ্যতামূলক শিক্ষার প্রথম ধাপ। এখানেই তাদের চরিত্র এবং নৈতিকতার মূল ভিত্তি স্থাপিত হয়। জুনিয়র হাই স্কুল, বয়স 12 থেকে 14। প্রাথমিক স্কুল শেষ করার পর শিক্ষার্থীরা 3 বছরের জুনিয়র হাই স্কুলে প্রবেশ করে। এটিও বাধ্যতামূলক শিক্ষারই অংশ। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বয়স 15 থেকে 17। জুনিয়র হাই স্কুল শেষ করার পর শুরু হয় 3 বছরের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পড়াশোনা। এটি বাধ্যতামূলক না হলেও 94%-এরও বেশি শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক স্তরের পড়াশোনা করে। তবে ভালো একটি হাই স্কুলে ভর্তি হওয়া অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং এর জন্য শিক্ষার্থীদের কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। বিশ্ববিদ্যালয়। হাই স্কুল শেষ করার পর শিক্ষার্থীরা তাদের পছন্দ অনুযায়ী 2 বা 4 বছরের বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বৃত্তিমূলক স্কুলে ভর্তি হয়, যা পরীক্ষা যুদ্ধ নামেও পরিচিত।
জাপানের শিক্ষা ব্যবস্থা শুরু হয় এপ্রিল মাসে এবং শেষ হয় পরের বছরের মার্চ মাসে। এই সময় বিভাজন তাদের সংস্কৃতি আর প্রকৃতির সাথে এক হয়ে গেছে। শিক্ষাদানের পদ্ধতি এবং পাঠক্রম। জাপানের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তাদের পাঠক্রম এবং শিক্ষাদানের দর্শন। তারা বিশ্বাস করে জ্ঞান অর্জনের আগে একজন ভালো মানুষ হওয়া অত্যন্ত জরুরি। চতুর্থ শ্রেণীর আগে কোনো পরীক্ষা নেই। অবাক করার মতো হলেও সত্যি যে জাপানি স্কুলগুলোতে 10 বছর বয়সের আগে, অর্থাৎ চতুর্থ শ্রেণীতে ওঠার আগে শিক্ষার্থীদের বড় কোনো পরীক্ষায় বসতে হয় না। এর কারণ হলো শিক্ষা জীবনের প্রথম 3 বছরের লক্ষ্য শিশুর জ্ঞান বিচার করা নয়, বরং তার চরিত্র গঠন করা এবং তাকে ভালো আচরণ শেখানো। এই সময় শিশুদের শেখানো হয় কিভাবে অন্যকে সম্মান করতে হয়, প্রকৃতির যত্ন নিতে হয়, প্রাণীদের ভালোবাসতে হয় এবং কিভাবে উদার ও সহানুভূতিশীল হতে হয়। নৈতিক শিক্ষা জাপানি পাঠক্রমের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি কেবল একটি বিষয় হিসেবে পড়ানো হয় না, বরং পুরো স্কুল জীবনের সাথে মিশিয়ে দেওয়া হয়। 1990 সাল থেকে এটি বাধ্যতামূলকভাবে পাঠক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ক্লাসে সততা, ন্যায়পরায়ণতা, আত্মনিয়ন্ত্রণ এবং অন্যের প্রতি শ্রদ্ধার মতো বিষয়গুলো গল্পের মাধ্যমে শেখানো হয়। মানসম্মত পাঠক্রম। সাধারণ বিষয়গুলোর মধ্যে রয়েছে জাপানি ভাষা, গণিত, সামাজিক বিজ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, শারীরিক শিক্ষা এবং গার্হস্থ্য অর্থনীতি। শৃঙ্খলা, নৈতিকতা এবং জীবনমুখী শিক্ষা। জাপানি শিক্ষা ব্যবস্থার আসল সৌন্দর্য লুকিয়ে আছে তাদের জীবনমুখী শিক্ষার পদ্ধতিতে। তারা শিশুদের এমন কিছু কাজ শেখায় যা তাদের আজীবন দায়িত্বশীল এবং বিনয়ী থাকতে সাহায্য করে। পরিষ্কার পরিচ্ছন্নতার সময়। এটি জাপানি স্কুলের সবচেয়ে বিখ্যাত এবং গুরুত্বপূর্ণ একটি প্রথা। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক, এমনকি স্কুলের অধ্যক্ষ পর্যন্ত সবাই মিলে পুরো স্কুল পরিষ্কার করেন। তারা নিজেদের ক্লাসরুম ঝাড়ু দেয়, মোছে, করিডোর, সিঁড়ি, এমনকি টয়লেটও পরিষ্কার করে। এর পেছনের দর্শনটা অসাধারণ। এই কাজের মাধ্যমে শিশুরা ছোটবেলা থেকেই শেখে যে নিজের পরিবেশ পরিচ্ছন্ন রাখা সবার দায়িত্ব। দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা এবং পরিচ্ছন্নতার বোধ তৈরি করে। তারা বুঝতে শেখে যে কোনো কাজই ছোট নয়। স্কুলের দুপুরের খাবার। জাপানে দুপুরের খাবারও একটি শিক্ষামূলক কার্যক্রম। সরকারি প্রাথমিক ও জুনিয়র হাই স্কুলগুলোতে অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুষম খাবার পরিবেশন করা হয়, যা পেশাদার পুষ্টিবিদদের দ্বারা পরিকল্পিত। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই খাবার পরিবেশনের দায়িত্বেও থাকে ছাত্রছাত্রীরা। তারা স্বাস্থ্যবিধি মেনে অ্যাপ্রন, মাস্ক ও টুপি পরে নিজেদের সহপাঠীদের জন্য খাবার বেড়ে দেয়। এরপর শিক্ষকরাও তাদের সাথে একই ক্লাসরুমে বসে একই খানা খান। এই প্রথাটি শিশুদের মধ্যে সাম্য, সেবা এবং পারস্পরিক সহযোগিতার মনোভাব তৈরি করে এবং শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে একটি পারিবারিক ও ইতিবাচক সম্পর্ক গড়ে ওঠে। এসব কারণেই জাপানের শিক্ষা ব্যবস্থা অন্যান্য উন্নত দেশের থেকে অনেকটাই আলাদা।